এই পৃথিবীতে সবচেয়ে কঠিন জিনিস হলো সত্য বলা, আর সবচেয়ে সহজ জিনিস হলো মিথ্যা শুনে চুপ থাকা। আজকে এমন কিছু বাংলা উক্তি শুনবেন যেগুলো হয়তো আপনার জীবনকে নতুন চোখে দেখতে শেখাবে। প্রতিটা লাইন বাস্তবতা কাঁপিয়ে দেবে আর হৃদয়ে গেঁথে থাকবে অনেক দিন। চোখ বন্ধ করে শুনুন, কারণ এগুলো শুধু কথা নয়, জীবনের নির্যাস। ভালো মানুষদের কাঁধেই সব দোষ চাপানো হয়, কারণ তারা প্রতিবাদ করতে জানে না। তাদের নীরবতাই সমাজের সুবিধা। অন্ধকারের শেষে আলো থাকলেও পথটা একা পেরোতে হয়। জীবনে সত্যি কিছু পেতে হলে ভালোবাসা নয়, ক্ষমতা অর্জন করো। ভালোবাসা সময়ের সঙ্গে বদলায়, ক্ষমতা মানুষকে মাথা নত করায়। যে ক্ষত তোমাকে বদলে দিয়েছে, সেই ক্ষতই তোমার সবচেয়ে বড় শক্তি। যার মুখে সবসময় হাসি, তার ভেতরেই সবচেয়ে বেশি কান্না থাকে। দুনিয়া দেখে মুখের মুখোশ, মনের ভাঙা দেয়াল কেউ দেখে না। যে চেনা মানুষ একদিন পর হয়ে যায়, সে আসলে কোনো দিনই আপন ছিল না। বিশ্বাস একবার ভেঙে গেলে তা আর আগের মতো হয় না। ক্ষমা হয়তো দেওয়া যায়, কিন্তু বিশ্বাস ফিরে আসে না। জীবন কখনো প্রশ্ন করে না, শুধু কঠিন উত্তর সামনে এনে দেয়। স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। বন্ধু, পরিবার, প্রেম সবই হিসাব। যেদিন দরকার ফুরায়, সেদিন পরিচয়ও ভুলে যায়। কিছু ভুল শুধরে নেওয়া যায়, কিন্তু কিছু ভুল জীবন বদলে দেয়। জীবনে একটাই নিয়ম, যার প্রয়োজন তারই গুরুত্ব। মানুষ নয়, প্রয়োজনটাই মানুষকে আপন করে। যে মন কাঁদতে পারে না, সে জীবনেও সত্যিকারের হাসতে পারে না। কিছু কথা মুখে বলা যায় না, কিছু ব্যথা চোখে ধরা পড়ে না। এটাই যে নীরবতার সবচেয়ে কঠিন চিৎকার। আঘাত দেওয়া সহজ, কিন্তু সে ক্ষত সারানো কঠিন।
ভালোবাসা এখন আর অনুভব নয়, এটা এখন বিনিময়ের ব্যবসা। যতক্ষণ তুমি দাও ততক্ষণই তুমি প্রিয়। সময় কাউকে বদলায় না, সময় শুধু সত্যিটাকে সামনে এনে দেয়। কখনো কখনো দূরত্বই সত্যি চেনায়, কে আপন আর কে অভিনয় করে। নীরবতাই বলে দেয় কার সম্পর্ক টিকে, কারটা ভেঙে যাবে। যে একবার ভেঙে যায় সে আর কখনো আগের মতো হয় না। অভিমান করা যায় যখন মানুষটা গুরুত্ব দেয়, যে অবহেলা করে তার কাছে অভিমানও মূল্যহীন। অপেক্ষা সব কিছু বদলে দেয়, শুধু মানুষটাকে নয়। মানুষ তার প্রয়োজন ফুরালেই সবচেয়ে আপন মানুষকেও ভুলে যায়। তুমি যতই ভালো হও না কেন, প্রয়োজন না থাকলে তুমি নেই। বিশ্বাস যখন ভাঙে তখন শব্দ হয় না, শুধু মন ভেঙে পড়ে। সত্য কথা বললে সবাই শত্রু হয়, মিথ্যা বললে বাহবা মেলে। এই দুনিয়ায় সত্যির চেয়ে অভিনয় বেশি মূল্যবান। কিছু গল্পের কোনো শেষ নেই, শুধু কষ্টের অধ্যায় থাকে। যারা তোমার কষ্ট দেখে হেসে যায় তাদের থেকে দূরে থাকো, কারণ তারাই তোমার সবচেয়ে বড় শত্রু, বন্ধুর মুখোশে লুকানো। যে চলে যায় সে কেবল স্মৃতির পৃষ্ঠা হয়ে যায়। মাঝে মাঝে ভুল মানুষদের বিশ্বাস করাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। বিশ্বাস ভাঙে, কিন্তু চোখ খুলে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হয় নিজের ভেতরে। ভালোবাসা একতরফা হলে তা অভিশাপ হয়ে দাঁড়ায়। পৃথিবীর সব সম্পর্ক সমানভাবে টিকে না, কেউ চায়, কেউ শুধু সহ্য করে। অপেক্ষা কষ্ট দেয়, কিন্তু ভুল আশা সবচেয়ে বেশি কষ্ট দেয়। চাহিদা যত বাড়ে ততই সম্পর্ক দূর হয়। মানুষ খোঁজে সুবিধা, ভালোবাসা খোঁজে না কেউ। কিছু সম্পর্ক হারিয়ে যায় না, শুধু নীরব হয়ে যায়। এই কথাগুলোর প্রতিটা যেন জীবনের কোনো না কোনো সত্যি কথা মনে করিয়ে দেয়। চলুন আরও কিছু হৃদয় স্পর্শী কথা শোনা যাক। কখনো কখনো একাকিত্বই সবচেয়ে নিরাপদ জায়গা, কারণ তখন কেউ কষ্ট দেওয়ার মতো কাছে থাকে না। যে চেনা মুখ আজ অচেনা, সে আসলে কোনো দিনই আপন ছিল না।
সবাই ভালো থাকতে চায়, কিন্তু কেউ ভালো থাকতে দেয় না। এই পৃথিবীতে মানুষ নয়, স্বার্থই সবচেয়ে বড় সত্য। নীরব চোখই সবচেয়ে বেশি কথা বলে। যার জন্য নিজেকে হারালে সেই একদিন তোমাকে ভুলে যাবে। তাই ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা শেখো। কিছু কষ্ট কাউকে বোঝানো যায় না, শুধু নিজে বয়ে নিতে হয়। সময়ই আসল বিচারক। কে তোমার আপন, কে অভিনয় করে, সব কিছু একদিন দেখিয়ে দেয়। তখন আর কোনো প্রশ্ন থাকে না। প্রতিটা হাসির পেছনে থাকে একটা না বলা কষ্টের গল্প। বিশ্বাস হারানোর ক্ষত কখনো পুরোপুরি সারে না। হারিয়ে যাওয়া মুহূর্তগুলোই একদিন সবচেয়ে বেশি মনে পড়ে। কিছু গল্প অর্ধেক থাকে, কারণ শেষটা কখনোই সুখের হয় না। নিঃসঙ্গতার অনুভূতি কখনো বাইরে বোঝা যায় না। ভালোবাসা হারিয়ে যায় না, কিন্তু মানুষ বদলে যায়। এই কথাগুলো যদি আপনার মনের গহীনে কোথাও ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিয়ে জানান। আপনি যদি অনুভব করতে পারেন কোন উক্তিটা আপনার জীবনের সঙ্গে মিলে গেছে, কমেন্টে লিখে জানান। এমন আরও সত্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও তীব্র, বাস্তব এবং অপ্রকাশিত অনুভূতি নিয়ে ফিরছি আপনার জন্য। ভালো থাকবেন। ধন্যবাদ।